হরে কৃষ্ণ, রাধে রাধে। রাজস্থানের সানওয়ালিয়ার মন্দির, যা শ্রী সানওয়ালিয়া শেঠ মন্দির বা সানওয়ালজি মন্দির নামেও পরিচিত, আর ভগবান শ্রীকৃষ্ণকেই এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে। এটি চিতোরগড় জেলায় মাদাফিয়া গ্রামে অবস্থিত। এই মন্দিরটি তার আকর্ষণীয় স্থাপত্যের জন্য পরিচিত। দেশ বিদেশ থেকে অনেক ভক্ত এখানে সমাগম হয়। এটি 1840 সালে উদয়পুর ও চিতোরের মধ্যে রাস্তা নির্মাণের সময় বাগুন গ্রামের কাছে এই মন্দিরের আবির্ভাব ঘটে বলে জানা যায়। কথিত আছে, এই অঞ্চলের সবথেকে ধনী মন্দিরগুলোর মধ্যে এটি একটি বলে মনে করা হয় এবং বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে প্রচুর ভিড় হয়। মন্দিরের সবটাই আমি বিস্তারিত বলবো এই সম্বন্ধে। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই তৎক্ষণাৎ পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন।
চিতোরগড় থেকে প্রায় 40 কিলোমিটার দূরে ভাদোদরা শহরে চিতোরগড় উদয়পুর মহাসড়কে অবস্থিত কৃষ্ণের সানওয়ালজির মন্দির। এই দেবতা ওখানে শ্রী সানওয়ারি সেঠ নামেও পরিচিত। এই মন্দিরটি শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। একটি শ্রদ্ধেয় মন্দির যা চিতোরগড় জেলার মান্দাফিয়া গ্রামে অবস্থিত। এই মন্দিরটি তার আকর্ষণীয় স্থাপত্যের জন্য পরিচিত এবং দেশ বিদেশ থেকে অনেক ভক্ত এখানে আসেন দর্শন করতে এবং তাদের দেওয়া দানের পরিমাণ নেহাত কম নয়। মন্দিরের দানপত্র খুলতেই চক্ষু চড়ক গাছ। ভিতরে রাখা পিস্তল, হাতকড়া থেকে সোনার বিস্কুটও পাওয়া গেছে। তাই প্রত্যেক বছর 2 মাস অন্তর খোলা হয় মন্দিরের দানপত্র। সেই মতোই এবারেও 2 মাস পরে খোলা হচ্ছিল মন্দিরের দানপত্র, আর তারপরেই চক্ষু চড়ক গাছ সকলের। এই মন্দির দানের জন্য কিন্তু খুব বিখ্যাত। তো রাজস্থানের এই মন্দিরে রেকর্ড পরিমাণ দান পড়েছে। তার মধ্যে রয়েছে রূপোর পিস্তল, হাতকড়া, 1 কেজি ওজনের সোনার বিস্কুট সহ 23 কোটি টাকা নগদ। এছাড়াও কোষাগারের গণনা করার সময় রূপোর নানা প্রত্নবস্তু থেকে শুরু করে রূপোর তালা চাবি, এমনকি রূপোর বাঁশিও পাওয়া গেছে। এবারের সংগ্রহ মন্দিরের জন্য রেকর্ডকৃত বৃহত্তম অনুদান বলে জানা গেছে। প্রত্যেক 2 মাস অন্তর কোষাগার গণনা করা হয় এই মন্দিরে। প্রথম পর্যায়ে 11.34 কোটি টাকার দান পড়েছিল। দ্বিতীয় ধাপে 3.63 কোটি টাকা বৃদ্ধি পায়। তৃতীয়বারে তাতে আরও 4.27 কোটি টাকা যোগ হয়। এইবারে এখনও অবধি 19.22 কোটি টাকা গণনা করা হয়েছে। ভাবতে পারছেন কত পাওয়া গেছে দান বাক্স থেকে, কত মানুষ কত দান করে। এবং অনলাইনে পাওয়া সংগৃহীত সোনা এবং রূপোর সামগ্রীর ওজন মূল্যায়ন চলছে।
এটি চিতোরগড় থেকে প্রায় 40 কিলোমিটার দূরে উদয়পুর হাইওয়েতে অবস্থিত। সানওয়ালিয়ার এই মন্দিরটি বিশেষ করে বৈষ্ণব
ভক্তদের কাছে এটা অতীব পবিত্র একটি মন্দির।
এই সানওয়ারিয়া শেঠ মন্দিরের তাৎপর্য গুরুত্ব হলো, এই মন্দিরটি ভগবান কৃষ্ণের কালো পাথরের প্রতি নিবেদিত একটি বিশাল মন্দির। সানওয়ারিয়া শেঠ মন্দির প্রতিদিন হাজার হাজার ভক্ত ভগবান কৃষ্ণের পবিত্র দর্শনের জন্য আসেন। এই মন্দিরের সবথেকে গুরুত্বপূর্ণ উৎসব হলো জন্মাষ্টমী এবং অন্যান্য বিখ্যাত হিন্দু উৎসব। এবার বলবো এই মন্দিরকে ঘিরে যে গল্প কথা আছে সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। জনশ্রুতি অনুযায়ী 1840 সালে ভোলারাম গুর্জর নামে একজন দুধওয়ালা ভাদোদরা বাগুনদের চাপড় গ্রামে মাটির নিচে তিনটি দিব্য মূর্তির স্বপ্ন দেখেছিলেন। গ্রামবাসীরা যখন জায়গাটি খনন শুরু করে তখন তারা তিনটে মূর্তি দেখতে পান, ঠিক যেমন ভোলারাম স্বপ্নে দেখেছিলেন। এগুলি ছিল ভগবান কৃষ্ণের মূর্তি। সবগুলোই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। মূর্তিগুলির মধ্যে একটি মন্ডফিয়ার, একটি ভাদোসোদায় এবং তৃতীয়টি যেখানে পাওয়া গেছিল সেখানেই রয়ে গেছে। তিনটি স্থানই মন্দিরে পরিণত হয়। যখন এটি মন্দাফিয়ায় আনা হয়েছিল সেই সময় শ্রী রদুলালজি জৈন গ্রামবাসীদের সহায়তায় চার দেওয়াল এবং ছায়া বিশিষ্ট একটি ছোট মন্দির তৈরি করেছিলেন এবং প্রয়োজনীয় সমস্ত আচার অনুষ্ঠান সম্পাদন করে মূর্তিটি ওখানে স্থাপন করেছিলেন। পরবর্তীকালে এই সানওয়ালিয়াজির তিনটে মন্দিরই বিখ্যাত হয়ে ওঠে এবং ভক্তরা প্রতিদিন প্রচুর সংখ্যায় সেখানে যান। এই মন্দিরটি ভাদোদরা গ্রামে অবস্থিত মহাসড়কের পাশে, আর এটি সাওরিয়াজির জন্মস্থান হিসাবে পরিচিত। অনেক বৈষ্ণব ভক্তরা এই মন্দিরে আসে প্রতিদিন, এই বিশ্বাসে আন্তরিক প্রার্থনার মাধ্যমে তাদের ইচ্ছা পূরণ হবে। গোলাপি বেল পাথর দিয়ে নির্মিত মন্দিরটিতে জটিল খোদাই করা হয়েছে এবং ভগবান কৃষ্ণের একটি আকর্ষণীয় কালো পাথরের মূর্তি এখানে রয়েছে, যা কালো বর্ণের প্রতীক, যাকে একজন কালো রঙের দেবতা হিসাবে চিহ্নিত করা হয়েছে এখানে। তাই এর নাম সাঁওরিয়া শেঠ, যার অর্থ অন্ধকারের প্রভু। সমৃদ্ধি, সুখ এবং ইচ্ছা পূরণের জন্য এই মন্দিরে ভক্তরা আসেন। এবার বলে নিই এই মন্দিরের আরতির সময় এবং কখন মন্দির খোলা থাকে, বন্ধ হয়। সোম থেকে রবি মঙ্গল আরতি হয় 5:30, আর সোম থেকে রবি বিশ্রামের সময় হচ্ছে ভগবানের 12টা থেকে 2টো 2:30 অবধি। সোম থেকে শনি আরতি, ফলাহার, প্রসাদ, এই দর্শন সব কিছু মিলে টাইম হচ্ছে 2:30 থেকে। আর সোম থেকে রবি সন্ধ্যা পুজো হয়, সেটা হচ্ছে 8টা থেকে 9টা 15। আর সোম থেকে শনি ওখানে ভজন কীর্তনও হয়, সেটা হচ্ছে 9টা 15 থেকে শুরু হয় 11টা অবধি চলে। এবার শেষে আসি, এই মন্দিরে কিভাবে যাবেন আপনারা। সানওয়ারিয়া শেঠ মন্দির উদয়পুর থেকে 80 কিলোমিটার দূরে 27 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত। শহর থেকে নিয়মিত বাসে অথবা ট্যাক্সি ভাড়া করে সহজেই মন্দিরে পৌঁছানো যায়। চিতোরগড় থেকে সানওয়ারিয়া শেঠ মন্দিরের দূরত্ব 35 কিলোমিটার। শহর থেকে নিয়মিত বাস বা ট্যাক্সি ভাড়া করে আপনারা যে কোনোভাবেই পৌঁছতে পারেন। এখানকার নিকটতম রেল স্টেশন হলো Chittorgarh. Chittorgarh rail station code হলো COR। Chittorgarh railway station থেকে সানওয়ারিয়া মন্দিরের দূরত্ব হলো 33 কিলোমিটার। জয়পুর, নয়াদিল্লি, রতলম, ইন্দোর, ভোপাল, মুম্বাই, বেঙ্গালুরু, কলকাতা, আগ্রা এবং কোটা থেকে প্রতিদিনই এক্সপ্রেস সুপারফাস্ট ট্রেন চলাচল করে। আপনারাও ওইভাবেও আসতে পারেন। সানওয়ারিয়া শেঠ মন্দিরের নিকটতম বিমানবন্দর হলো মহারানা প্রতাপ বিমানবন্দর, উদয়পুর বিমানবন্দর। ভারতের সমস্ত গুরুত্বপূর্ণ শহর যেমন মুম্বাই, দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, পুনে, ভোপাল, রায়পুর, গোয়া এবং ইন্দোর থেকে প্রতিদিন বিমান চলাচল করে। আপনারা বিমানেও এই মন্দিরে আসতে পারেন। তো বন্ধুরা, রাজস্থানের বিখ্যাত এই ধনী মন্দির সাওরিয়া শেঠ মন্দির সম্বন্ধে জেনে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ গিয়ে থাকেন তাহলেও আমাকে জানাবেন কমেন্ট করে। তো বন্ধুদের বলবো যে ভালো লাগলে অবশ্যই আপনারা আত্মীয় স্বজনের মধ্যে এটা শেয়ার করে দেবেন, তারাও জানুক এই মন্দিরের সম্বন্ধে। এটা খুব ধনী মন্দির, আমি বললাম কত দানপত্রে এখানে কত কিছু পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে।
ভিডিও শেষ করার আগে বলবো, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা সাওরিয়া শেঠের জয় বলে লিখবেন। জয় সাওরিয়া শেঠের জয়।